মর্মান্তিক একটা ঘটনা ঘটে যে আজকেই সকালে পাঁচজন মারা গেছে। দেখেন যে এইসব রাস্তায় কি চলে, ব্যাটারি রান যে রিক্সা সেটা চলে, তার মানে ইজি বাইক লোকালি বলা হয়, সেই পাঁচজন স্পট ডেড। এই ভয়াবহ অবস্থা। দেখেন যেখানে গেটম্যান নাই, সামনে অবশ্যই স্পিড ব্রেকার আছে। এই রাস্তাটা করার আগে আরও পিছনে একটা স্পিড ব্রেকার ছিল, ওইটাও এখনও আছে, তবে ওইটা ভেঙে ফেলতে পারে। এখানে একটা স্পিড ব্রেকার আছে, আর ওইখানে লেখা আছে যে নিজের দায়িত্বে পারলো মানে পার হওয়ার জন্য বলা হয়। এই যে রাস্তা অস্বাভাবিক স্পিডে একশো কিলোর বেশি স্পিডে এই রাস্তাটা ক্রস করে, বা বাংলাদেশের বিভিন্ন যে কালভার্ট আছে ক্রস করে, এখানে কোনো গেটম্যান নাই। তো এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো এক জায়গায় সেখানে গেটম্যান ছিল না বা এই যে লেভার ছিল না, যে কারণে ট্রেনটা একেবারে মুখোমুখি সংঘর্ষ হয়। তার মানে ট্রেন যাই আসে তখনই এই রেলের মাঝখানে ইজি বাইকটা ছিল, যেখানে পাঁচজনই মারা গেছে। এইসব মর্মান্তিক ঘটনা ঘটে। কয়েক বছর আগে একটা বিয়ের ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখা গেছে বরযাত্রার সবাই দশজন মারা গিয়েছিল। তারপর মাইক্রোবাসটা যখন এই রাস্তার উপরে ওঠে তখনই কিন্তু ট্রেনটা র্যামড ইনটু the বাস, এরকম একটা সমস্যা। তো এই আগে যেটা ঘটেছিল যে আমি আমার এক ছেলের সাথে মোটরসাইকেল আমি চালাচ্ছিলাম, আমি সাধারণত এখানে দাঁড়াই, একেবারে এখানে সাধারণত দাঁড়াই, এর তারপরে আমার ভুল হতে পারতো, কিন্তু যাই হোক আমি যদি নিয়মিত দাঁড়াই সেটা আমার যাই হোক আমি বিপদে পড়িনি, ভুল হয়নি। আমি এখানে যেয়ে দাঁড়িয়েছি, তারপরে এই সামনেই ট্রেন দেখা গেছে। তার মানে আমি যদি উঠতাম তাহলে আমরা দুইজন একেবারেই একইভাবে যে ঘটনাটা ইজি বাইকে ঘটেছে, পাঁচজন মারা গেছে, সেটা ঘটতে পারতো। তো এই জায়গাগুলো আরও নিরাপদ করা দরকার, যেহেতু রাস্তা অনেক ভালো হয়ে গেছে, চলাচল বেড়ে গেছে, গাড়ি ঘোড়া অনেক স্পিড বেড়ে গেছে, যে কারণে এই লেভার যদি না দেওয়া হয়, মানুষ যদি না দেওয়া হয়, তাহলে আরও বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। তবে এটা আশার বাণী যে ওইখানে ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে এখানে ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে মাপ করে গেছে, রাস্তা ডাবল হওয়ার কথা। রাস্তা ডাবল হলে অনেক ব্যস্ততা বেড়ে যাবে, এটা ঠিক। তবে দুইটা রাস্তা হলে তখন হয়তো লেভার দেওয়া হবে, কোনো গেটম্যান দেওয়া হবে, তখন গেটের ব্যবস্থা করা হবে। এই দশ কিলোমিটার সোজা এই আড়ানির কাছে একটা ব্রিজ আছে, সেখানে কিন্তু লোক মারা গিয়েছিল। তারপরে সেখানে ওই লেভার দিয়ে মানে গেটম্যান দিয়ে ওইটা রক্ষা করা হয়, মানুষ চলাচল করতে পারে। কিন্তু যখন সময় হয় তখন ট্রেন আসলে তার আগেই সেই গেটম্যান গেটটা ফেলে দেয়। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।